নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 24শে জুন 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন আজকের এই দিনটিতে, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের 24শে জুন 2024 আজকের এই দিনটিতে আপনারা কথা বলবার আগে দুবার ভাবুন, কারণ আপনার মতামতগুলি অজান্তেই কারোর অনুভূতিকে আহত করতে পারে। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি আজ যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। কোনো দূরসম্পর্কে আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত খবর আপনার পুরো দিন উজ্জ্বলতর করে তুলবে। আপনার স্ত্রীর পরিবারের সদস্যদের বাধা ফলে আপনার দিনটি একটু খারাপ হতে পারে। প্রেমের জীবনে আপনি আজ আশীর্বাদ করবে বলে মনে হচ্ছে। আপনার বাইরে বেরোনো প্রয়োজন এবং উঁচু জায়গার লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ানো। আপনার স্ত্রীর চাহিদা আপনাকে একটু চাপে ফেলতে পারে। এছাড়াও দরিদ্র ও অভাবী লোকজনকে খাবার দান করুন, এতে আপনার জীবনে প্রেমের আধিপত্য বাড়বে। আপনি কিছু আঘাতের সম্মুখীন হলে চরম সাহস এবং শক্তি প্রদর্শন করা প্রয়োজন। আপনি আপনার আশাবাদী মনোভাব দ্বারা সহজেই এর থেকে অতিক্রম করতে পারবেন। ব্যস্ততার মধ্যে বিনিয়োগ করবেন না, তাতে লোকসান হবে।
যদি না আপনি বিনিয়োগ সময় সব দিক লক্ষ্য রাখেন। আজ যদি আপনি পরিচিত মানুষদের ওপর কোনো সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দিতে চেষ্টা করেন, তাহলে আপনি আপনার নিজের আগ্রহকেই ক্ষতি করবেন। ধৈর্য ধরে পরিস্থিতি সামলানোই অনুকূল ফলাফল পাওয়ার একমাত্র উপায়। একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটি নতুন বিশ্বে আপনাকে সঞ্চারণ করাবে। এটি এমন একটি দিন যখন আপনি একটি রোমান্টিক ভ্রমণে যেতে পারবেন। নিজের কাজে এবং অগ্রাধিকারে মনোনিবেশ করুন। ফাঁকা সময়ের সঠিক ব্যবহার হওয়া উচিত, কিন্তু আজকে আপনি আজকের এই সময়ের দুর্ব্যবহার করবেন আর সেটার জন্য আপনার মেজাজও খারাপ হয়ে যাবে। আপনার বিবাহিত জীবনে অনেক ভালো মন্দের পর আজ আপনার প্রেমে একে অপরের জন্য সুবর্ণ দিন হবে। যার অস্তিত্ব আছে সেই দিকে আপনার চিন্তা এবং উদ্যম চালনা করুন। শুধু চিন্তা করে গেলে কিছু লাভ নেই। আপনার সমস্যা হলো আপনারা চেষ্টা করেন না, কেবল সে সম্পর্কে ধারণা পোষণ করেন। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা আজ ফলস্বরূপ ফল পাবে। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু পাঠ শিখতে পারেন। তাদের সুন্দর বিশুদ্ধ বাতাবরণ আছে এবং তারা তাদের সরলতা ভরা আনন্দময়তা এবং নেতিবাচকতার অনুপস্থিতি দ্বারা তাদের চারপাশে যারা আছে তাদেরও রূপান্তর করতে পারে। কোনো আকর্ষণীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়া সম্ভবপর। ঊর্ধ্বতন স্তরে কাজ করা ব্যক্তিদের থেকে কিছু বিরোধের উত্থান ঘটলেও আপনার মাথা ঠান্ডা করে চলাই জরুরি। আজ আপনি একজন তারকার মতো আচরণ করুন, কিন্তু শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলি করুন। দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। আজ সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায়। এমন কিছু করার পক্ষে দিনটি চমৎকার হবে। আজ আপনার সামনে উপস্থাপিত বিনিয়োগ স্কিমগুলিকে নিয়ে দুইবার ভাবা উচিত। একটি নতুন পারিবারিক উদ্যোগ শুরু করার পক্ষে দিনটি শুভ হবে। এটিকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে অন্যান্য সদস্যদের সাহায্য নিন। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। যদি আপনি একদিনের ছুটিতে যেতে চান তাহলে চিন্তা করবেন না, কারণ আপনার অনুপস্থিতিতেও সব কিছু মসৃণভাবেই চলবে। যদি কোনো অজানা কারণে কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনি ঘুরে এসে এটি সহজেই ঠিক করবেন। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যেই ঝগড়া হতে পারে। আজ আপনি বিয়ে করার জন্য নিজেকে ভাগ্যবান মনে করতে পারেন। এছাড়াও আপনার শারীরিক সুস্থতা এবং ওজন কমানোর কর্মসূচি আপনাকে আরও ভালো আকারে আনতে সাহায্য করবে।
বিপরীত লিঙ্গের কোনো নেটিভের সহায়তায় আজ আপনি ব্যবসা বা চাকরিতে আর্থিক সুবিধা পেতে পারেন। অর্থের বিষয়টি নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিরোধ হতে পারে। আপনার পরিবারের সকল সদস্যদের অর্থ এবং নগদ প্রবাহ সম্পর্কে পরিষ্কার হওয়ার পরামর্শ দেওয়া উচিত। যে ব্যক্তিরা এখনও অবিবাহিত তারা সম্ভবত বিশেষ কারোর সাথে দেখা করতে পারে, তবে এগিয়ে যাওয়ার আগে সেই ব্যক্তির সম্পর্কের অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন। ব্যবসায়ীদের জন্য ভালো দিন, কারণ তারা আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা বা অভাবনীয় লাভ দেখতে পেতে পারেন। আজকে যত পারবেন লোকজনের থেকে দূরে থাকুন। অন্য মানুষদের সময় দেওয়ার থেকে অনেক ভালো নিজেকে সময় দিন। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে বলে মনে হয়। আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকেই মুক্তি পাবেন, যেমন সন্দেহ, নিরুৎসাহ, বিশ্বাসের অভাব, লোভ, অঙ্গীকার, অহংকার এবং ঈর্ষা। বেশি খরচ করা এবং সন্দেহজনক আর্থিক পরিকল্পনা এড়িয়ে চলুন। আত্মীয়রা আপনার অতিরিক্ত উদার আচরণের জন্য আপনার অন্যায় সুযোগ নিতে চেষ্টা করবে। নিজেকে নিয়ন্ত্রিত করুন, অন্যথায় আপনি প্রতারিত হতে পারেন। আপনার অবশ্যই মনে রাখা উচিত যে উদারতা কিছু দূরেই ভালো, কিন্তু যদি এটি সীমা ছাড়িয়ে যায় তাহলে এটি কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। সহকর্মী ঊর্ধ্বতনরা তাদের পূর্ণ সহযোগিতার বিস্তার ঘটাবেন, তাই অফিসের কাজে গতি লাভ করবে। যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল তারা আজ নিজের জন্য অবসর সময় পেতে পারেন। আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনে মৌখিক প্রশংসা বর্ষণ করবে। আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হতে পারে। পরিবার, বাচ্চা এবং বন্ধুদের সাথে কাটানোর সময় আপনার শক্তি পুনঃসঞ্চয়ের জন্য আবশ্যক হবে। আজকের এই দিনে প্রতিবেশীরা আপনার বন্ধু এবং পরিবারের কাছে আপনার বিবাহিত জীবনের ব্যক্তিগত দিক নিয়ে ভুলভাবে প্রকাশ করতে পারেন। এই রাশির শুভ রং হবে কালো এবং শুভ সংখ্যা হবে 8। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।